আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আরেকটি সাপ্তাহিক চাকরির পত্রিকার, অর্থাৎ এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি পত্রিকা যে পত্রিকাটা আছে সেটার যে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে আমি আমাদের চ্যানেলে আমাদের আমরা নিয়ে আসি। তো সেই আঠারোই ডিসেম্বরের আঠারোই এপ্রিলের প্রকাশিত, আজকে প্রকাশিত যে বিজ্ঞপ্তিটা, সেই চাকরি সাপ্তাহিক চাকরি পত্রিকার বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এবং আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনি বিস্তারিত তথ্য জানতে জেনে নিতে চাইলে আমাদের অল জবস নিউজ এইচডি চ্যানেলটিতে সাপ্তাহিক চাকরি পত্রিকা প্লেলিস্ট থেকে আপনি আজকে হট জবগুলো, সরকারি জবগুলো আপনারা সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সরকারি চাকরি পত্রিকার এবং সাপ্তাহিক চাকরি পত্রিকার খবর সবার আগে পেতে চাইলে আমার।